প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় দুই পৃষ্ঠা নম্বর বাইশ সাত নম্বর অঙ্কটি করব। এখানে ছয় নম্বরের অঙ্কের সমাধান দেখো দুইভাবে দেওয়া আছে, তো আশা করি এটা তোমরা নিজেরাই পারবে। তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় কমেন্ট করে জানাবে, আমি বুঝিয়ে দেব। তো এখন আমরা এই যে সাত নম্বর অঙ্কটি করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আগে প্রশ্নটি ভালো করে পড়ে নেই। মাহমুদ সাহেবের মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। প্রতি মাসে তিনি আঠারো হাজার টাকা বাসা ভাড়া বাবদ এবং পনেরো হাজার ছয়শত পঞ্চাশ টাকা পরিবারের প্রয়োজন বাবদ খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা রাখেন। তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা রাখেন? তাহলে চলো এটা আমরা ধাপে ধাপে বোঝার চেষ্টা করি। এটা আমরা গাণিতিক বাক্য আকারে করব। তাহলে প্রথমে আমরা লিখব যে তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা রাখেন। আমরা লিখব তিনি ব্যাংকে জমা রাখেন। দেখো এখানে গাণিতিক বাক্যে কোথায় বিয়োগ হবে, যোগ হবে, গুণ হবে সব কিন্তু দিয়ে রেখেছে, কিন্তু আমরা নিজেরা এটা বোঝার চেষ্টা করি। মাহমুদুল সাহেবের মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। এখান থেকেই কিন্তু আমরা বের করব যে তিনি ব্যাংকে কত টাকা সঞ্চয় করেন। ঠিক আছে, এটা হচ্ছে তার মোট বেতনটা। তাহলে আমরা প্রথমে লিখব পঁয়ত্রিশ হাজার। এবার দেখো এখানে আগে আমরা খরচের হিসাবটা বের করব। প্রতি মাসে মানে এক মাসে তিনি আঠারো হাজার টাকা বাসা ভাড়া বাবদ এবং পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা পরিবারের প্রয়োজনে খরচ করেন। তাহলে তার খরচটা হচ্ছে আঠারো হাজার আর পনেরো হাজার ছয়শো পঞ্চাশ। ঠিক আছে, আগে এই দুইটা আমরা যোগ করব। যোগ করলে মোট খরচটা পেয়ে যাব। আর মোট খরচটা যদি পেয়ে যাই তাহলে পঁয়ত্রিশ হাজার থেকে এই মোট খরচটা বাদ দিলে আমরা পেয়ে যাব সে এক মাসে কত টাকা জমা করেন। আর এক মাসে কত টাকা জমা করেন এটা যদি বের করতে পারি তাহলে এই যে এক বছরে মানে বারো মাসে কত টাকা জমা করেন ওটা বারো দিয়ে গুণ করলে পেয়ে যাব। আচ্ছা, এখন তাহলে আমরা মোট খরচটা আগে বের করি। তিনি প্রতি মাসে আঠারো হাজার টাকা বাসা ভাড়া বাবদ, তাহলে এই যে আঠারো হাজার টাকা এটা কিন্তু তার একটা খরচ, তো আমরা এখানে বিয়োগ দিলাম, এই আঠারো হাজার টাকাটা তার খরচ হবে, খরচ হয় এই আঠারো হাজার টাকা তার বাসা ভাড়া বাবদ খরচ হয়। আর পরিবারের প্রয়োজনে খরচ হয় পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তো এখানে আমরা লিখছি পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তাহলে মোট খরচটা যদি আমরা বের করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে এই দুই ধরনের খরচটা আমাদের আগে যোগ করতে হবে, যোগ করে তারপরে বিয়োগ করব। তাহলে প্রথমে যেহেতু এটা আমাদের এই খরচ দুইটা যোগ করতে হবে, তাই এটা আমরা প্রথম বন্ধনী দিয়ে রাখলাম। প্রথম বন্ধনী দেওয়া মানেই এই কাজটা আমাদের আগে করতে হবে। তাহলে এটা হচ্ছে তার মোট খরচ।
এটা কিন্তু লিখতে হবে না, তোমাদের বোঝানোর জন্য ছোট্ট করে লিখলাম। এটা হচ্ছে খরচ। তাহলে মোট বেতন থেকে আমরা খরচটা বিয়োগ করব। তাহলে এটা প্রথম কাজ। পরের কাজ হচ্ছে আমরা বিয়োগ করব, তাই এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে রাখলাম। এরপরে কি করব, এই যে তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা রাখেন, তাহলে এই যে তার মোট বেতন, এটা হচ্ছে তার বেতন, বেতন থেকে তার মোট খরচটা, এটা হচ্ছে, এটা হচ্ছে মোট খরচ। বেতন থেকে মোট খরচটা যদি আমরা বাদ দেই, মানে বিয়োগ করি, তাহলে এখানে সম্পূর্ণটা এখানে যেটা হবে সেটা হচ্ছে তার এক মাসে মোট জমা। তাহলে এটা হবে তার মোট জমা, মোট জমা, এটা হচ্ছে তার এক মাসের মোট জমা, ঠিক আছে? তাহলে সম্পূ- এই মোট বেতন থেকে আমরা যখন খরচটা বাদ দেব তখন এটা হয়ে যাবে মোট জমা। আর মোট জমা যদি আমরা বের করতে পারি, তাহলে এটার সাথে এই যে বারো মাসে তিনি কত টাকা ব্যাংকে জমা করেন, তাহলে এটাকে এটাকে অবশ্যই বারো দিয়ে গুণ করতে হবে। তাই আমরা এখানে জায়গা নেই, তো এটা এখানে লিখছি গুণ বারো। এই আমাদের গাণিতিক বাক্যটা কিন্তু তৈরি হয়ে গেল। তো এবার আমরা যে এখানে সংখ্যাটা বসিয়ে নেই। মোট বেতন আমরা পেলাম পঁয়ত্রিশ হাজার, তারপরে এই যে এখানে হচ্ছে আঠারো হাজার, তারপর যোগ পনেরো হাজার ছয়শো পঞ্চাশ, পনেরো হাজার ছয়শো পঞ্চাশ, তারপর যে গুণ বারো, এখানে হবে বারো। এবার দেখো প্রথম বন্ধনীর কাজ আমরা আগে করব, তাই দ্বিতীয় বন্ধনী, তারপর এখানে যা আছে তাই লিখলাম পঁয়ত্রিশ হাজার বিয়োগ তো আঠারো হাজার আর পনেরো হাজার ছয়শো পঞ্চাশ। তো এটা এখন আমরা যোগ করব, যোগ করলে প্রথম বন্ধনী কিন্তু উঠে যাবে। তো এই যে এই শূন্য আর এই শূন্য যোগ করলে হয় শূন্য, তারপর পাঁচ আর শূন্য যোগ করলে হয় পাঁচ, ছয় আর শূন্য যোগ করলে হবে ছয়, তারপর পাঁচ আর আট যোগ করলে হয় আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরোর তিন, হাতে থাকলো এক, তো এক আর এক হচ্ছে দুই, আর হাতে রেখে তিন, তো বিয়োগ করাতে হলো তেত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ। তো এখানে দ্বিতীয় বন্ধনী গুণ বারো। তো এবার দেখো এখানে আমরা পেলাম পঁয়ত্রিশ হাজার, তো এখানে পঁয়ত্রিশ হাজার লিখলাম, তারপরে যে বিয়োগ তেত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ, তেত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ, তারপর গুণ বারো। তো এবার আমরা পঁয়ত্রিশ হাজার থেকে তেত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ এটা আমরা বিয়োগ করব। তো বিয়োগটা আমরা একটু আলাদা জায়গায় করে নেই। এক হাজার তিনশো পঞ্চাশ, এক হাজার তিনশো পঞ্চাশ গুণ বারো।
তো এখানে আমরা লিখলাম এক হাজার তিনশো পঞ্চাশ গুণ বারো। এবার এক হাজার তিনশো পঞ্চাশকে বারো দিয়ে গুণ করব। এক হাজার তিনশো পঞ্চাশ, এই শূন্যটা পাশে রেখে দিচ্ছি, এই শূন্যটা পরে আমরা বসিয়ে দিব। একশো পঁয়ত্রিশকে বারো দিয়ে গুণ করব। পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে থাকলো এক, তিন দুগুণে ছয় আর হাতে রেখে সাত, দুই একে দুই, তারপর শূন্য দিয়ে পরের গুণটা করবো, পাঁচ একে পাঁচ, তিন একে তিন, এক একে এক। তো এবার যোগ করব, শূন্য, সাত পাঁচ বারো, বারো দুই, হাতে থাকলো এক, তিন আর দুই, তিন চার পাঁচ, আর হাতে রেখে ছয়, আর এই এক বসিয়ে দিলাম। এবার এই শূন্যটা ছিল, শূন্যটা এখানে বসিয়ে দিলাম। তাহলে হলো ষোলো হাজার দুইশো। তাহলে এখানে হবে ষোলো হাজার দুইশো। সুতরাং তিনি ষোলো হাজার দুইশো টাকা ব্যাংকে জমা রাখেন। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা আট নম্বর অঙ্কটি করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রশ্নটি আগে ভালো করে পড়ে নিই।
একটি পানির ট্যাংকে প্রতি মিনিটে সাত লিটার পানি ঢোকে এবং তিন লিটার পানি খরচ হয়। বারো মিনিট পর ট্যাংকটিতে কত লিটার পানি জমা হবে?
এটাও আমরা গাণিতিক বাক্য তৈরি করে করব। যেহেতু বলেছে ট্যাঙ্কটিতে কত লিটার পানি জমা হবে, তো আমরা লিখব ট্যাঙ্কটিতে পানি জমা হবে। ট্যাঙ্কটিতে পানি জমা হবে, তো কতটুকু পানি জমা হবে? তো প্রথমে আমরা কি করব, এক মিনিটে পানি আসে সাত লিটার এবং ওই এক মিনিটের মধ্যেই খরচ হয়ে যায় তিন লিটার। তাহলে মোট কতটুকু পানি ওই ট্যাঙ্কটির মধ্যে থাকলো, মানে জমা হলো? তো এর জন্য আমাদের বিয়োগ করতে হবে। এই যে সাত বিয়োগ তিন, এই কাজটা কিন্তু আমাদের আগে করতে হবে, কারণ এক মিনিটের মধ্যে সাত লিটার পানি আসে এবং তিন লিটার খরচ হয়। তাহলে ট্যাঙ্কটির মধ্যে পানি জমা হয় কতটুকু? চার লিটার। যদি এক মিনিটে চার লিটার পানি জমা হয়, তাহলে বারো মিনিট পর ট্যাঙ্কটিতে কত লিটার পানি জমা হবে? এক মিনিটে যদি চার লিটার হয়, তাহলে বারো মিনিটে হবে বারো গুণ লিটার। এবার বিয়োগ করব, বিয়োগ করলে হয় চার, এটা প্রথম বন্ধনী, যেহেতু এটা প্রথম বন্ধনী তাই বিয়োগ করলাম, গুণ বারো, চার বারো আটচল্লিশ, এবার লিখবো লিটার। দেখো এটা কিন্তু খুবই ছোট এবং খুবই সহজ। তো যে ট্যাঙ্কটিতে পানি জমা হবে, আমরা প্রথমে পেয়েছি সাত বিয়োগ তিন গুণ বারো, তারপরে এই যে বিয়োগ করাতে হলো চার গুণ এখানে বারো, চার বারো আটচল্লিশ লিটার। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।